নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করব lau পোস্ত। গরমের দিনে কিন্তু এই রেসিপিটা কিন্তু জমাটি একটা রেসিপি, আর একদম কম সময়ে মশলা ছাড়া রেসিপি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো প্রথমে যে লাউটা নিয়েছি আমি, লাউটাকে একদম ছোট ছোট করে কেটে নেব। তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো আমি অর্ধেকটা কেটে নিয়েছি, কারণ পুরো লাউটা মনে হয় আমার লাগবে না। কেটে দেখলে বুঝতে পারবো কতটা লাগবে। দেখো এরকম একদম কুচিয়ে কেটে নেবো লাউগুলো। তো দেখো লাউটা একদম মিহি করে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো তোমরা চাইলে কিন্তু সামান্য একটু বড় করেও কাটতে পারো। তো এরকম করে কেটে নিয়েছি। এবার ডালের বড়িটা আমি ভেজে নেব।
দেখো বড়িগুলো একদম লালচে করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কেটে রাখা লাউ। এবারে লাউয়ের মধ্যে একদম পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ ভেজে নেবো যাতে লাউয়ের কাঁচা গন্ধটা না থাকে। এদিকে দেখো লাউটা ভাজা হতে হতে আমি পোস্ত, কাঁচা লঙ্কা আর একটুখানি আদা বেটে নেব। তো দেখো এখানে পোস্তটাও বাটা হয়ে গেছে আর এদিকে লাউটাও ভাজা হয়ে গেছে। এখন একদম সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। তো দেখো ঝোলটা ফুটতে শুরু করেছে। এখন ডালের বড়ি আর পোস্ত বাটাটা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো আমার লাউ পোস্তটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন সামান্য একটু চিনি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। দেখো কি দারুণ লাগছে দেখতে, আর দারুণ একটা সেন্ট বেরিয়ে গেছে লাউ পোস্ত দিয়ে।
তো দেখলে বন্ধুরা কত সুন্দর পোস্ত আর লাউ দিয়ে লাউ পোস্তটা কত দারুণ করে ফেললাম, একদম অল্প সময়ের একটা রেসিপি। আর রেসিপিটা দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, এটা দেখতে যেমন সুন্দর লাগছে খেতেও কিন্তু ভীষণই টেস্টি। এই গরমের সময় কিন্তু এরকম রেসিপি হলে আর কিছু লাগবে না, ছোট বড় সকলেই কিন্তু বেশ মজা করে খাবে। তোমরা এই রেসিপিটা বাড়িতে একবার হলেও আমি যেভাবে বানিয়েছি সেমভাবে তৈরি করো, আশা করি রেসিপিটা তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।